মানুষের পকেট কেটে চান্দাবাজি করে, টেন্ডারবাজি করে, বাজার সিন্ডিকেট করে, পরিবহন সিন্ডিকেট করে, সন্ত্রাস করে, পকেট বাড়ি করে নিজে নিজের পরিবার, দল, স্বজনদেরকে নিয়ে পাল্লা বাড়ি করবেন, এই রাজনীতির কবর বাংলাদেশে হয়ে গেছে। এখনো যারা দিবা স্বপ্নে আছেন তাদেরকে বলতে চাই, এই দিবা স্বপ্ন থেকে আপনারা বেরিয়ে আসুন। বাংলাদেশের 1.5 মাসের শিশু থেকে 90 বছরের বৃদ্ধ পর্যন্ত মানুষের মনে এই পতিত স্বৈরাচারের ব্যাপারে যে ঘৃণা, তাদের ব্যাপারে তাদের যে আপত্তি, এটা আরো 100 বছরে নিষ্পত্তি হবে বলে আমি মনে করি না। তবে এই সময়ের সবচেয়ে অগ্রাধিকার কাজ, জনপ্রিয় দাবি হচ্ছে এই পতিত স্বৈরাচারকে পাশের দেশে রেখে আমাদের দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রের সুযোগ দেয়া বন্ধ করতে হবে। অনতিবিলম্বে তাকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করে তাকে কারাগারে ঢুকাতে হবে। পর্যায়ক্রমে তার সব শাস্তি সে যতদিন বেঁচে আছে তার উপর সেটা প্রয়োগ করতে হবে। এবং তার সঙ্গে সাথী তার যে দোসর যারা তিন তিনটা পার্লামেন্টে ডজন ডজন মন্ত্রী আর হাজার খানেক অবৈধ যে এমপি, এদেরকে চিহ্নিত করে এদের বিরুদ্ধে মামলা করে তদন্তপূর্বক দোষীদেরকে অবশ্যই বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। জামায়াত ইসলামী তার জন্মলগ্ন থেকে সামাজিক সুবিচার এবং সার্বিকভাবে একটি ইনসাফপূর্ণ সমাজ বিনির্মাণের জন্য জামাত কাজ করে যাচ্ছে। জামাত শুধু মুখে স্লোগান দিয়ে তার দায়িত্ব শেষ করে নাই। জামাত ইসলামী 12 মাস সব সময় কিভাবে এই সমাজের মানুষের কল্যাণ করা যায়, বিশেষ করে আমাদের আগামী দিনের কান্ডারি জাতির ভবিষ্যৎ ছাত্র, তরুণ যুবকদেরকে কিভাবে চরিত্রবান নাগরিক হিসাবে গড়ে তোলা যায় তার জন্য সব সময় কর্মসূচি হাতে নিয়েছে। আমরা যদি আমাদের যুব সমাজকে ঘৃণা না করে তাদের যে কিছু কাজ যেগুলো আমরা পছন্দ করি না, এই কাজগুলো তাদেরকে কে শিখিয়েছে, কে তাদের হাতে অস্ত্র তুলে দিয়েছে, কে তাদের হাতে মাদক তুলে দিয়েছে, কে তাদের হাতে ইয়াবা তুলে দিয়েছে, আসুন সেই কালপিটদেরকে আমরা চিহ্নিত করি। ওদেরকে চিহ্নিত করে ওদের বিরুদ্ধে আমরা আমাদের কার্যকর সম্মিলিত ভূমিকার মাধ্যমে আমরা সমাজ সংশোধনে আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে কাজ শুরু করি। আমার তরুণ যুবকদেরকে মসজিদে ঢুকিয়ে দিয়ে তাদেরকে ভালো মানুষ বানিয়ে তাদের হাতে কাজ তুলে দিয়ে এই ছাত্র যুবকদেরকে যদি বলা হয় তোমরা পাড়ায় মহল্লায় পাহারা দাও, কারা মুসলমান নামাজ পড়ে না এদেরকে নামাজে নিয়ে আসতে হবে। তরুণ যুবকরা যদি মুরব্বীদেরকে, অন্য যারা আছেন তাদেরকে বলে যে আমরা সিদ্ধান্ত নিয়েছি তরুণ এবং যুবকেরা, বাংলাদেশের মুসলমান যারা, আমরা কেউ জামাতে নামাজের বাইরে থাকবো না, আমরা সবাই মসজিদে গিয়ে নামাজ পড়ব, কোনো আইন লাগবে না, পুলিশ লাগবে না। তরুণ আর যুবকদের আহ্বানে আমাদের অন্যান্য লোকেরা সবাই দলে দলে মসজিদে চলে যাবে। রাজনীতির ওই যে দুর্বৃত্ত পরায়ণ যে অংশটা রয়েছে তাদেরকে আমরা পরিষ্কার বলতে চাই, রাজনীতিকে ব্যবসা হিসাবে নেওয়া বন্ধ করুন। রাজনীতি কোনো ব্যবসার নাম নয়। রাজনীতি হলো নিজেকে জনগণের জন্য বিলাইয়া দেওয়ার নাম, নিজের দুই পকেটকে জনগণের জন্য বিলিয়ে দেওয়ার নাম। রাজনীতি হচ্ছে মানুষের প্রতি ভালোবাসার নাম, রাজনীতি হচ্ছে মানুষকে ভালোবাসার নাম, সম্মান দেওয়ার নাম। রাজনীতি হচ্ছে মানুষের কল্যাণের নাম। মানুষের পকেট কেটে চান্দাবাজি করে, টেন্ডারবাজি করে, বাজার সিন্ডিকেট করে, পরিবহন সিন্ডিকেট করে, সন্ত্রাস করে, পকেট বাড়ি করে নিজে নিজের পরিবার, দল, স্বজনদেরকে নিয়ে পাল্লা বাড়ি করবেন, এই রাজনীতির কবর বাংলাদেশে হয়ে গেছে। এখনো যারা দিবা স্বপ্নে আছেন তাদেরকে বলতে চাই, এই দিবা স্বপ্ন থেকে আপনারা বেরিয়ে আসুন। আল্লাহর আকাশের নিচে আর জমিনের উপরে কোনো ভয় আছে? আপনারাও একসময় চাপে ছিলেন, আমরাও চাপে ছিলাম। আমরা চাপ অগ্রাহ্য করে রাজপথে ছিলাম, লড়াই করেছি, প্রতিটা অন্যায়ের প্রতিবাদ করেছি। এক সেকেন্ডের তরেও বাতিলের কাছে, অন্যায়ের কাছে আমরা আপোষ করি নাই। আপোষের প্রস্তাব ছিল, থ্রেট ছিল, লোভ ছিল, বহু কিছু বলা হয়েছিল। আমরা এক আল্লাহর উপর ঈমান এনেছি, হয় আল্লাহর পথে শহীদ হব আর না হয় গাজী হয়ে বাংলাকে মুক্ত করে আমরা ইনসাফের বাংলায় পরিণত করব। এই সরকার কি বৈষম্য দূর করে সব দাবি পূরণ করার জন্য আসছে? এই সরকার আসছে হলো একটা নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করে যাতে আমরা যে ভোটের অধিকার হারিয়েছি ওটা ফিরিয়ে দিতে পারে। এই জন্য তো তাদেরকে কাজের সুযোগ দিতে হবে, সংস্কারের জন্য তাদেরকে সহযোগিতা করতে হবে। তা না করে উল্টা রাস্তায় আন্দোলন। আমরা এই সরকারকে বলবো, আমরা বৈষম্য বিরোধী ছাত্র জনতা আপনাদের সাথে আছি, আপনারা আরো শক্ত হন, আরো কঠোর হন। আমরা আন্দোলনকারী ভাইদেরকে বলবো, আপনারা আমাদের দেশের নাগরিক, আল্লাহর ওয়াস্তে এনআরকে ক্রিয়েট করে দেশে আপনারা কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা করার চেষ্টা করবেন না।
আমরা কোনো বিদ্বেষ ছড়াবো না, ঘৃণা ছড়াবো না, বিভক্তি তৈরি করব না। আমরা হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে দেশ গড়ার রাজনীতি আমরা সবাই মিলে করবো ইনশাআল্লাহ। আপনারা এই এলাকার প্রত্যেকটা নাগরিকের কাছে যাবেন, বিগত আন্দোলনে যারা আহত হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে বিভিন্নভাবে, তাদের পাশে দাঁড়াবেন, শহীদ পরিবারের পাশে দাঁড়াবেন, আহত পরিবারের পাশে দাঁড়াবেন। আপনারা যারা এই এলাকায় এখনো অসহায় গরিব মানুষ আছে, তাদের খোঁজখবর আমাদেরকে দিবেন। আমরা আমাদের কর্জে হাসানা ফান্ড থেকে, আত্মকর্মসংস্থান ফান্ড থেকে, আমরা আমাদের পুনর্বাসন কর্মসূচি থেকে তাদেরকে সহযোগিতা করে তাদেরকে দাঁড় করাইয়া দেব আমরা ইনশাআল্লাহ। আমরা খালি ক্ষমতায় গেলেই করব না, ক্ষমতার বাইরে আমরা বহু কিছু করেছি। আমরা বিভিন্ন ব্যাংক, বীমা, অর্থনৈতিক প্রতিষ্ঠান করেছি, শিক্ষা প্রতিষ্ঠান করেছি, সামাজিক প্রতিষ্ঠান করেছি। এর মধ্য দিয়ে বাংলাদেশের রাজনীতিতে, অর্থনীতিতে আমরা বড় ধরনের ভূমিকা পালন করে আসছি এবং আরো পালন করবো ইনশাআল্লাহ। সুতরাং আজকের এই যুব সমাবেশ যারা আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ। এই ধরনের সমাবেশ আপনারা কন্টিনিউ করবেন, কালচার অনুষ্ঠান করবেন। ইসলাম একটা কমপ্লিট কোড অফ লাইফ। এখানে খালি গলায় গান গেয়েও মানুষকে হাসানো যায়, মন মাতানো যায়, মানুষকে আল্লাহমুখী করা যায়, মানুষের মধ্যে ভালোবাসা তৈরি করা যায়। ঘৃণার পরিবর্তে, হিংসার পরিবর্তে মানুষের মধ্যে সামাজিক বন্ধন তৈরি করা যায়। এটা যে আমাদের সংস্কৃতিতে আছে, আমাদের কালচারাল গ্রুপ এটা দেখিয়ে দেবে ইনশাআল্লাহ।